২০২৫ সালের প্রথম দিকে কোনগুলো পাখির দাম কমে গেছে এবং সাধারণত এখন সবগুলো পাখিরই দাম কমে যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে খাবারের দাম বেশি। আমরা সাধারণত আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব বা আপনারা জানতে পারবেন যে ২০২৫ সালে কোনগুলো পাখির দাম কমে গেছে, যে ২০২৪ সালে যা ছিল তার থেকে ২০২৫ সালে অনেকটাই কমে আসছে। সাধারণত আমরা আমাদের দেশে যেটা হয়েছে যে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের দাম, আর খাবারের দাম বেশি হয়ে গেলে অটোমেটিকলি পাখির দাম কমে আসে, কারণ আমাদের এখানে নিয়মটাই উল্টা। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. তো চলেন মূল টপিকে যাই। নাম্বার 1, যেটা আপনাদেরকে বলবো যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাজিগর পাখি। বাজিগর পাখি আমাদের সবার প্রিয় পাখি। এখন সবাই আমার উপর বিরক্ত হতে পারে যে শাকিল ভাইয়া বলেন বাজিগর পাখি দিয়ে শুরু করতে, আবার এই ঘুরে ফিরে এই বাজিগর পাখি পালন করলে লোকসান হয়, বাজিগর পাখির দাম কমে গেছে, সবসময় কেন বাজিগর পাখির উপরে ভর করে? সাধারণত বাজিগর পাখি হচ্ছে এমন একটা পাখি যে কখনো পাখি পালনও করেনি, তাকেও যদি আপনারা দুই জোড়া দিয়ে দেন, দেখবেন যে ও যদি ভালোভাবে যত্ন নেয়, ভালোভাবে খোঁজখবর ঠিকঠাক রাখে, ও ওখান থেকে দেখবেন ব্রিডিং করবে, বাচ্চা হতে শুরু করে। আর একবার যদি বাচ্চা হতে শুরু করে, এক্স্যাক্টলি আপনারা যারা মাছ চাষ করেন তারা জানেন তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছে কিন্তু প্রচুর পরিমাণে পোনা দেয়, দিতেই থাকে দিতে থাকে। ঠিক এক্স্যাক্টলি বাজিগর পাখিটা এইরকম। আমি জীবনে যেমন 4টা দিয়ে শুরু করছিলাম বাজিগর পাখি, তারপরে আস্তে আস্তে দিতেই থাকে, যে দেখা যাচ্ছে 8টা 10টা 5টা 6টা যে যেরকম অবস্থা আছে দিতে থাকে। যার কারণে প্রোডাকশন বেশি হওয়ার কারণে এবং সবাই বেশি বেশি করে প্রোডাকশন করার কারণে বা সবার কাছে বেশি বেশি এই বাজিগর পাখিটা থাকার কারণে বাজিগর পাখির দাম ২০২৪-এ যা ছিল ২০২৫-এ তার অর্ধেকে নেমে আসছে। এখন অনেকে বলতে পারে যে ভাই আমার কাছে তাহলে আপনি কম দামে বিক্রি করেন না কেন? কারণ ভাই আমি কেন কম দামে বিক্রি করি না, কারণ হচ্ছে এগুলো আমার কাছে ভালোবাসার জিনিস, শখের জিনিস। আমার কাছে মনে হয় যদি আসল মূল্যে দাম পায়ে থাকি তাহলে সেল করব, না হলে সেল করব না। আমার কথাতে কেউ কিছু মনে করবে না। এরকম যদি আপনারা সবাই সবার জায়গা থেকে টার্গেট দিয়ে রাখেন তাহলে ২০২৫ সাল কেন, ২০৫০ সালে আসলেও পাখির দাম কমবে না। কারণ অনেকেই চিন্তা করে কি ভাই আমার কাছে এগুলো বোঝা হয়ে গেছে, আমি বিক্রি করে দিচ্ছি। আমার কথায় কেউ কিছু মনে করবেন না, এই জন্যই আমি কম দামে পাখি বিক্রি করি না। থাক, যেমন আমি এক্সাম্পল একটা গল্প শোনাচ্ছি আপনাদেরকে। করোনার সময় যখন কেউ বাইরে বের হতে পারে না, কেউ কোথায় যেতে পারে না, তখন বাজিগর পাখির জোড়া ৮০ টাকায় আসছিল, অনেকে ৮০ টাকায় বিক্রি করছিল আমাদের বাংলাদেশে। কিন্তু আমি সেই সময়ও পাখি বিক্রি করিনি। আমার বাসায় ম্যাক্সিমাম ১০০-১৫০ জোড়া পাখি পড়েছিল, খাক খাচ্ছে খাক, আমি বের হতে পারিনি, কষ্ট করে বাইরে থেকে নিয়ে এসেছি। যাই হোক, এখন আমার কাছে মনে হয় ২০২৫ সালে বাজিগর পাখির দাম অর্ধেকে নেমে আসছে। কেউ যদি ৩০০ টাকা বিক্রি করে থাকে সে এখন ১৫০ টাকা বিক্রি করতেছে, কেউ যদি ৪০০ টাকা বিক্রি করে থাকে সে ২০০ টাকা জোড়ায় বিক্রি করতেছে। এটা সত্যি। তারপরে আমি ২ নম্বরে যেটাকে আমি রাখছি সেটা হচ্ছে ফিন্স পাখি।
ফিন্স পাখির এমন অবস্থা এখন কেউ পালেই না, মানে দাম না পাওয়ার কারণে এখন আপনি দেখবেন ফিন্স পাখি খুঁজে পাওয়াই যায় না। আগে যে পরিমাণে ফিন্স পাখি ছিল, যেমন আমার কাছেই আগে কত ফিন্স পাখি ছিল, কিন্তু এখন আমি জাস্ট কলোনিতে পালি। আমি আগে খাঁচায় 20-25 জোড়া পালতাম, এখন আমি জাস্ট কলোনিতে পারি। কারণ একটাই, ফিন্স পাখির দাম আমাদের বাংলাদেশে একেবারেই কমে গেছে। আর এত কমে গেছে যে এখন আর কেউ এটা নিয়ে কাজই করে না। এই আমরা যেটা আমি দেখাচ্ছি বা আমি নিজে যেটা পালন করি জিব্রা ফিন্স, এবং এটার পাশাপাশি আরও অনেক রকমের ফিন্স পাখি আছে, ওগুলোরও কিন্তু দাম কমে আসছে। আর যার দামটা ঠিক মতন আছে সেগুলো হয়তো বা সেল হচ্ছে না। ওই জন্য আমার কাছে মনে হয় 2025 সালে ফিন্স পাখির দামও কমে আসছে। দেখা যাচ্ছে আপনি বাচ্চা পাবেন 200 টাকা 250 টাকায় আপনি বাচ্চা কিনতে পারবেন। যে বাচ্চাটা আগে 400 টাকায় কিনতে হইতো, সে জায়গায় আপনি 200-250 টাকা পাচ্ছেন। অ্যাডাল্ট পাবেন হচ্ছে আপনি বাচ্চার দামে কিনতে পারবেন। সো আমার মনে হয় 2025 সালে ফিন্স পাখিরও দাম কমে আসছে। তারপরে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, এই ঘুঘু পাখির কথা তো আর বলবোই না। ঘুঘু পাখি যখন শুরু ছিল তখন এগুলোর এক জোড়ার দাম 6000 টাকা ছিল। যার কাছে এখন গল্প বললে মনে হবে ঠাকুমার ঝুলির আমি গল্প বানায় বলতেছি, আসলে এটাই সত্যি। যখন প্রথম শুরু হয় ঘুঘু পাখির তখন জোড়া ছিল 6000 টাকা অ্যাডাল্ট, বাচ্চা ছিল 3000। সেই জায়গায় অ্যাডাল্ট এখন এসে গেছে হচ্ছে 700 800, অনেকে বলে 500 টাকাও অ্যাডাল্ট পায়, কেউ 400 টাকাও পায়, কেউ 300 টাকা পায়, আবার কেউ বলে বাচ্চাও 300 অ্যাডাল্টও 300। সো আপনারা নিজে জানেন যে এই ঘুঘু পাখির দাম কই ছিল আর কোথায় আসছে। কিন্তু ভাই আমি একটা সত্যি কথা বলবো, আমার কাছে 2022 সালেও যা দাম ছিল 2025 সালেও তাই দাম আছে। আমি ওই তো বললাম আমাকে বিক্রি করতেই হবে, আমি এরকম বলে রাখিনি, থাক আছে আছে থাক, এরকম আপনারাও আপনাদের দিক থেকে জেদ নিয়ে আসেন, তাহলে আপনারাও আপনাদের জিনিসগুলোর দাম পাবেন। সো 2024-এ হয়তোবা একটু দাম কমে এসছে। আমি হয়তোবা 2024-এ 800 টাকা বিক্রি করতাম, এখন আমি 600 টাকা বিক্রি করছি ঘুঘু পাখির জোড়া বাচ্চা। হ্যাঁ, আমি নিউ অ্যাডাল্ট 1500 টাকা বিক্রি করতাম, এখন 1000 টাকা বিক্রি করতেছি। কারণ হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল অনেক বেশি, তাই আমাকে সেল করছি। এখন আমার কাছে বাজিকর পাখি নাই, সো আমার কাছে 400 কি আর 500 কি কেউ বললেও তো আমি দিতে পারবো না। আর যখন আমার কাছে অ্যাভেলেবেল থাকবে অথবা একটু দাম কমাই নিয়ে আসতে হবে। তারপরে আপনারা স্ক্রিনে দেখছেন লাভবার্ড। এখন অনেকে বলবে সবসময় তো শাকিল ভাই লাভবার্ডকে একদম উপরে রাখতো, তাহলে লাভবার্ডেরও কি দাম কমে এসছে? হ্যাঁ ভাই, আমি এখনও আমার কাছে লাভবার্ড উপরে আছে, আমি এখনও সেম দামে বিক্রি করছি। আবার এই যে বারবার আমার আমার কথা বলতেছি, তো এই জন্য আবার অনেকে ভাববে যে ভাই আপনি আপনার সাফারি গাওয়ার জন্য আসছেন। আসলে আমি আমার সাফারি গাওয়ার জন্য আসিনি, আমি আমার কথা বলতেছি। এখন অনেকে আবার বলবে আপনি যে ভিডিওতে বললেন আপনি 2000 টাকা লাভবার্ড পাওয়া যায়, তাহলে আপনি দেন। এরকম সমস্যায় ভুগি তো এই জন্যই আমার কথা বলছি। যাই হোক, এখন আগে যদি লাভবার্ড ছিল 5000, 7000, 10,000, এই যে ভায়োলেটগুলো আগে 10,000 8000 ছিল, এখন এই ভায়োলেট বা ব্লু মার্কস ভিডিও এগুলো হচ্ছে 3000 4000-এ চলে আসছে।
হ্যাঁ, আপনারা পাবেন। আমার কাছে যতটুকু আমি জানি। আর এই লাভবার্ড বা ককটেল পাখি এগুলো অনেকে বলতে পারে যে ভাই বাংলাদেশে তাহলে কি খামার অনেকগুলো হয়ে গেছে? আসলে বাংলাদেশে অনেকগুলো খামার হয়নি ভাইয়া। বাংলাদেশে যেটা হয়েছে যে বাইরের দেশ থেকে আসে, যেমন আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর পাখি প্রচুর পরিমাণে পাখি আমাদের দেশে ঢোকে। আর আমি যতটুকু বলছি, আমি কাউকে ছোট করে বলছি না, আগে যারা ব্রিডার ছিল তারা এখন ট্রেডার হয়ে গেছে, অর্থাৎ বিক্রেতা হয়ে গেছে। তারা আগে হয়তো বা আসলে এত পরিমাণে খাবার দাম, যেমন 1 কেজি বুট আগে আমরা কিনতাম 50 থেকে 60 টাকা কেজি, সে বুট কিনতে হয় এখন 140 টাকা কেজি, যেটা ককটেল পাখির প্রধান খাবার। আরও অনেক খাবার আছে যেগুলো খাবার কেনার পরও সে আসলে সে খামার ক্যারি করার মতন হয়ে ওঠে না। সবাই তো আর আমার মতন বা আপনাদের মতন শৌখিন না, অনেকে আছে বাণিজ্যিক যার মধ্যে আসতে পারে, তারা আসলে এখন ব্রিডিং বাদ দিয়ে ট্রেডিংয়ে চলে গেছে, মানে বিক্রেতায় চলে গেছে, যার কারণে ওরা হিউজ পরিমাণে বাইরের দেশে, যেমন আমাদের দেশে ককটেল পাখি আমি তিন মাসের বাচ্চা ৬,৫০০ টাকা বিক্রি করি, যে জায়গায় অ্যাডাল্ট ৪,৫০০ ৫,০০০ টাকা হাটে কিনতে পাওয়া যায়, আপনারাই বলেন। সেই অনুযায়ী আমার মনে হয় ককটেল পাখি বা লাভবার্ড পাখি দুইটারই দাম কমে গেছে। এখন আপনারা অ্যাডাল্ট পাখি ৪,৫০০ টাকায় কিনতে পারতেছেন, ৫,০০০ টাকায় কিনতে পারছেন। লাভবার্ড পাখি আপনারা আগে যা কিনতেন তার চেয়ে অনেক কম দামে, আগে যে দাম দিয়ে বাচ্চা কিনতেন সেই দাম দিয়ে এখন আপনারা অ্যাডাল্ট কিনতে পারছেন। তাহলে আপনারা বলেন লাভবার্ড ককটেলেরও কিন্তু দাম কমে গেছে। আর আমি জানি না আপনাদের কি কীরকম ভুলভাল যদি তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমার কাছে মনে হয়, আর আপনারা অনেকে বলবেন আরও অনেক অনেক পাখির দাম কমে গেছে, তো আপনি সত্যি কথা বলতেছি, আমি আগে আমি যেটা জানি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখন আমার কাছে মনে হয় আমার এই পাখিগুলো আমি বেচা কিনা করতেছি বা বিক্রি করতেছি বা কেউ কিনতে চায় তাদেরকে সাজেস্ট করতেছি, তার কাছে মনে হয় এই জিনিসগুলোর দাম কমে গেছে বাংলাদেশে 2025 সালে এসে। জানি না সামনে কি হবে, কিন্তু আমার কাছে মনে হয় সবাই মনের ভিতরে একটা জেদ নিয়ে রাখেন যে আমি একটা দাম পাইলে সেল করব, তাহলে থাক আমার পাখি খাচ্ছে থাক, কত টাকার আর খাবার খাবে, এরকম চিন্তাধারা নিয়ে একটু চুপচাপ বসে থাকেন, দেখেন আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর জানি না আপনাদের যদি কারো মনে কষ্ট দিয়ে থাকতে পারি, দিয়ে থাকি মনের অজান্তে, তো আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার কাছে মনে হয় এই ওয়েতে যদি আপনারা পাখি পালন করেন ইনশাল্লাহ আমাদের দেশে আর পাখির দাম কমবে না, আস্তে আস্তে বাড়তে শুরু করবে। আপনারা শুধু ধৈর্য ধরে থাকেন, একটু সময় নিয়ে কম দামে পাখি সেল করার চেয়ে চুপচাপ করে পাখিগুলো পালন করুন, হ্যাঁ, আর তাহলে ইনশাল্লাহ দাম বাড়ার চান্স আছে। না হলে এর চেয়ে দেখবেন 2026 সালে আরও দাম কমে গেছে, তখন আর হয়তোবা এই পাখি সেক্টরটা থাকবে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আর ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের কোনোটা উপকারে লাগছে, অন্য কারো উপকারে লাগবে, অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।